আসসালামু আলাইকুম, inva gadget এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আমাদের শপের কিছু এলইডি লাইট, যেগুলো আমরা প্রতিনিয়ত বিক্রি করে থাকি, কিছু এলইডি লাইট আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের ইন্ট্রোডিউস করানোর জন্য। এলইডি লাইটগুলোর মধ্যে আছে ফোর ভোল্টের এলইডি লাইট আছে, বারো ভোল্টের আছে এবং এসি ওয়ার্ম এবং সাদা এলইডি লাইট আছে আমাদের কাছে। সবগুলো cob led, কারণ বর্তমানে cob এলইডিগুলো পাথর এলইডি থেকে cob এলইডিগুলো খুবই টেকসই হয় এবং আলো প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। পাথর এলইডির থেকে cob এলইডির আলো মিনিমাম হলেও বিশ গুণ বেশি। আমি আপনাদের একটা ফোর ভোল্টের cob led, এই এটি হচ্ছে ফোর ভোল্টের ring cob L E D four volt, যা একটি মাত্র এইটিন সিক্স ফিফটি battery দিয়ে চালানো সম্ভব। এটি খুবই আলো দেয়। আপনি আমি টেস্ট করে দেখাচ্ছি আলোটা ভিডিওতে, আপনারা হয়তো বুঝতে পারবেন। প্রচণ্ড আলো, যেটা তাকানো যাচ্ছে না এমন অবস্থা। তো এটা যার মূল্য হচ্ছে তিরিশ টাকা, রিং এলইডি ফোর ভোল্ট তিরিশ টাকা। এরপরে আরেকটি এলইডি হলো লম্বা, ফোর ভোল্টের লম্বা এবং বড় এলইডি। এটার আলো রিং এলইডি থেকে দ্বিগুণ হবে, হিট সিঙ্ক অনেক বড়। এটার মূল্য পঁয়তাল্লিশ টাকা। এরপরে আসি বারো ভোল্ট এলইডি। অনেকেই আছেন বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এলইডি cob led চালাতে যাচ্ছেন, সেটার জন্য এই এলইডিটা পারফেক্ট হবে। এটা আলো ফোর ভোল্টের cob এলইডির মতোই হবে, যার মূল্য তিরিশ টাকা, বারো ভোল্ট তিরিশ টাকা। এখন আসি দুশো বিশ ভোল্টের কিছু এলইডি আপনাদেরকে দেখানোর জন্য। দুশো বিশ ভোল্টের এটা হলো সাদা এলইডি। এটা হিটসিংটা অনেক মোটা এবং পুরু, যার জন্য বাতিটা হিট হলেও সেরকম কোনো সমস্যা হবে না। এটার মূল্য পঁচাশি টাকা। আপনারা যদি পঞ্চাশ থেকে একশো পিস পাইকারি নিতে চান, সেক্ষেত্রে মূল্য অনেকটাই কমে যাবে। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে সরাসরি। এখন আসি, এটা হচ্ছে দুশো বিশ ভোল্টের ওয়ার্ম এলইডি। এটা আপনারা দোকানে, মাছের বিক্রেতা কেন্দ্রে ব্যবহার করতে পারেন বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। ওয়ার্ম হলুদ, এটার মূল্য একশো দশ টাকা। পাইকারি নিলে আরও কমে যাবে দাম। সমস্যা, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। পাইকারি খুচরা আমরা website, দারাজ এবং হচ্ছে ইউটিউবের, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা সেল করে থাকি পাইকারি এবং খুচরা মূল্যে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।